নাতিন জামাইয়ের ঘর থেকে গহনা বাক্স চুরি করে অবশেষে ধরা পড়ল দিদিমা। লোভ সামলাতে না পেরে খোদ নাতিন জামাইয়ের ঘর থেকে হাতিয়ে নিল স্বর্ণালঙ্কার। এইরকম এক বিরল ঘটনাটি ঘটল কমলপুর থানার অন্তর্গত মোহনপুর এলাকায়। আদরের সেই দিদিমার নাম কোহিনুর বিবি। পরবর্তীতে থানায় মামলা ওই দিদিমার বিরুদ্ধে। নাতিন জামাইয়ের ঘর থেকে গহনা বাক্স চুরি করে ধরা পড়ল দিদিমা। ঠিক এই মুহূর্তে আপনারা যা দেখছেন, মামলা গড়ল থানায়। ঘটনা কমলপুর থানার অন্তর্গত মোহনপুর গ্রামে।
এখানে আমার নাম রূপজান বিবি, আমার স্বামীর নাম আরমান মিয়া, বাড়ি কমলপুর মোহনপুর মসজিদের পিছনে। তো এক ঘটনা হয়েছে, একটা মহিলা আমার এখানে আসতেই লাগে, সব দিন আইতো যাইতো, তাই না আমি কোনখানে কোন জিনিস রাখিয়া আমার বউর ছেলের বউর নানি, তো সব সময় আইতো যাইতো, আমি তাই দেখতো আমি কোনখানে কিতা তৈ দেখতো, দেখি এরপরে তাই হঠাৎ করে আমি গেছি এক ডাক্তারখানা, আইয়া পাইছি এইরকম এইরকম আমার ডয়ার বাঙ্গা।
ঘটনা কি হয়েছে? কিরম আত্মীয় লাগে?
এখন ডয়ারটা বাঙ্গা দেখতে আমি সন্দেহ লাগছে যে আমার জিনিসটা কই, এখন জিনিসটা আমি খুঁজিয়া পাই না।
কি কিভাবে নিয়েছে? জিনিস কি জিনিস ছিল?
সোনার নেকলেস, গলার চেইন তিনটা, আংটি পাঁচটা, লেডিসের সাইড তিনটা, আর পুরুষের তিনটা, লেডিসের দুইটা, আর নাকের ফুল, ডায়মন্ডের ফুল,
হুম। কেমনে খুলছে?
এমনি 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 করতে করিয়া এমনি করে টান দিয়ে তুলতে তুলিয়া জিনিসটা মানে
ছোট একটা বাচ্চার আংটি, এটা সবটা মিলে কানের চারটা, হাতের চার গেছা কলার, এটা সবটি মিলাইয়া আর লইয়া গেছে।
বাইন্দা যা, বাইন্দা যা।
এখন লইয়া যাইতে পরে আমি এখন পাত্তা লাগাইতে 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 এখন বার করছি, অর্ধেক মাল বার করছি, একটা চেইন আমার, একটা আংটি লেডিসর, একটা ডায়মন্ডের ফুল আমার বাকি রয়েছে।
ভাঙ্গে আনছে টান দিয়ে।
হুম।
এটি আমার ঘরে
এটা
যে নিয়েছে উনি কি হয় আপনার সম্পর্কে কিছু হয়?
আসছে, বাকি জিনিসটি আমার রয়েছে।
সম্পর্ক সম্পর্কে এটা আমার ছেলের নানি শাশুড়ি।
হুম। উনি কি সবসময় আসতেন আগে?
সব সময় আসতো, তাই নিজে তাইনের নাতিন বিয়া দিছে, নাতিনের বাড়িতে, তাইনের বাড়িতে আইনা তাইনের নাতিন বিয়া দিছে।
কবে থেকে আপনার বাসায় আসেন?
আজকে এক সপ্তাহ ধরে বেটি আমাদের বাসাতে আইছে না, আমাদের বাড়িতে আয় না। না হয় বেটি নিজে বেটির বাড়িতে নিয়ে বেটির নাতিন আমার বাড়িতে বিয়া দিছে, বয়স হয়েছে না আমার বাড়িতে বিয়া দিছে।
তাই সন্দেহ হয়েছে ওনাকে আপনাদের?
সন্দেহ সন্দেহ হয়, সন্দেহ হয় ওরে দিয়া, সন্দেহ করা ওরে দিয়া গিয়া গলার একটা হার, দুইটা চেইন, চারটা কানের, তিনটা আংটি ছেলের আর আর একটা নেকলেস উদ্ধার করছি, চার গেছা কলার, আর বাকি জিনিসটা উদ্ধার করতে পারছি না।
কে গিয়ে জিনিস উদ্ধার করেছেন? উনি কি বলেছেন?
উনি বলে আর কোনো জিনিস নাই আমার কাছে। তো আমি বলছি আমার বাকি জিনিসটা হয়ে গেল, বাকি জিনিস যদি এখন কথা করতে বাকি জিনিস এখন দিতাম না, আমি থামাইলেই
আপনারা যে ওইখান থেকে উদ্ধার করলেন, কোনো
আমি বিক্রি করে নিয়ে আইছি, ওইখানটায় যে জিনিসটা আমি পাইছি ওই জিনিসটা আমি বিক্রি করে আনছি।
ভিডিও করেছে?
ভাঙ্গে আনছে টান দিয়ে।
পুলিশ এসেছিল?
পুলিশ আইছিল, আজকে আইছিল পুলিশ।
কি বলেছে?
পুলিশ আজকে আইয়া তখন গেছে পুলিশ আসামি।